যাচ্ছে কিনা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো সবাই থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন এটা একটা গ্রুপ রাইডিং এর ভিডিও। আর ক্যামেরাটা অন করার জন্য আমি একটু পিছ পড়ে গেছি। অ্যান্ড সামনে আমাদের গুরুদাসপুর রাইডার্সের স্কোয়াড, আর আমাদের পেজের নামটা হচ্ছে গুরুদাসপুর রাইডার্স। আর যারা যারা গুরুদাসপুরের মধ্যে বাড়ি, তারা যদি আমাদের স্কোয়াডে বা আমাদের গ্রুপে অ্যাড হইতে চান, তারা আমার ইনবক্সে এসে একটু নক দিন। আর যারা ফেসবুক গ্রুপে জয়েন হতে চান তারা তো ফেসবুক থেকে জয়েন হইতে পারবেন। আর আমাদের বাইকের স্কোয়াড একটু আজকে লো, কারণ বৃষ্টির কারণে অনেকেই অনেক দূর থেকে আসতে পারে নাই। আর রাস্তায় কিন্তু ইতিমধ্যে পানি জমে গেছে। আর আমাদের বাইকের অবস্থাও ফুল খারাপ। বাট যাদের যাদের বাইকের প্রতি ভালোবাসা আছে তারা তারা অবশ্যই বৃষ্টি বাধা না মাইনা চলে আসছে। অ্যান্ড আমরা একটা সুন্দর একটা হাই রোড দিয়ে একটা জায়গায় যাচ্ছি। আপনারা অনেকেই অবশ্যই এই জায়গাটা চিনেন, বাট অনেকেই চিনেন না। তো আজকে আমরা তরমুজ পাম্পের সামনে শ্রীরামপুরের যে বিলটা আছে সেখানে সবাই মিলে গ্রুপ রাইডিং দিচ্ছি। আর আজকে আমাদের সাথে এমন একটা কাহিনী হবে আমরা তো ভাবতে পারি নাই। আমরা তো বের হওয়ার আগেও দেখছি অনেক রোদ বের হয়েছিল, বাট আমরা যখনই গ্রুপ রাইডিং নেব তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। অ্যান্ড এই বৃষ্টি শেষ হওয়ার নামই নিতে ছিল না। আর আল্লাহর অসীম রহমতের ফলে আল্লাহ আমার এই বৃষ্টিটা থামার পরে আমরা আবারও রাইডের জন্য বের হয়ে গেছি। অ্যান্ড এই আবহাওয়া দেখে আবারও আমাদের সকলের মন কিন্তু ভালো হয়ে গেছে। আর আকাশটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে আজকে। আর এই সাইড থেকে ওই পর্যন্ত যে তার আছে তার উপরে কিন্তু অসংখ্য পাখি বসে আছে, আসলে দেখা যাচ্ছে কিনা।
যাচ্ছে কিনা। ও উপর দিয়ে যাবে, নিচে যাবে না উপর দিয়ে যাবে? নিচে দিয়ে যাবে না উপর দিয়ে যাবে? উপর দিয়ে। আস্তে ধীরে আস্তে ধীরে।
ও ভাই, হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, যাও।
আসলে এখানে কাহিনী হয়েছে, রাইডিংয়ের সময় এক একজনের আরেক হান্ড্রেড বন্ধ হয়ে গেছিলো, সেই কারণে সবার একটু থামা। তারপরেও কারো কিছু হয় নাই আল্লাহর রহমতে। অ্যান্ড সবাই হাই রোড দিয়ে সোজা তরমুজ পাম্পের সামনে যে নতুন একটা রেস্টুরেন্ট বলেন বা কফি হাউস বলেন, যে যেটাই বলেন, সেখানে যাওয়ার প্ল্যান আছে। আর ওইখানে গিয়ে আমরা একটা গেমস খেলবো যে কে কত আস্তে চালাইতে পারে, অ্যান্ড যে ফার্স্ট হবে তার জন্য অবশ্যই প্রাইজ মানি রাখা আছে। এইটা ছিল আমাদের first meet up. And next meet আপে কিন্তু আমরা আরও গেমস খেলবো। আজকে বৃষ্টির কারণে একটা গেমস খেলা হয়েছে, অ্যান্ড নেক্সট টাইমে আমরা আরও গেমস খেলবো। অ্যান্ড প্রতি গেমসের উইনারকে গিফট অথবা প্রাইজ মানি কিন্তু দেওয়া হবে। আর যারা আমাদের গ্রুপে এখনও অ্যাড হননি বা যারা অ্যাড হইতে চাচ্ছেন, তারা আমাদের ফেসবুক গ্রুপ গুরুদাসপুর রাইডার্স অথবা মেসেঞ্জার গ্রুপ গুরুদাসপুর রাইডার্সে অ্যাড হইতে পারেন। যা যারা হইতে চান তারা তারা আমাদের ইনবক্সে এসে নক দিবেন। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিয়ে সঙ্গে থাকবেন। তো এখন একটু টানাটানি করা যাক। অ্যাট লাস্ট সব কিছুর পরেও আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। এই তরমুজ পাম্পের সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি অ্যান্ড সবার জন্য ওয়েট করে উঠতেছি। সবাই একসাথে আসলে আমরা আমাদের যে গেমস আছে সেটা শুরু করব। আর বৃষ্টি হওয়ার কারণে অনেক রাইডার্সই আসতে পারেনি, তো তাদেরকে বলবো তোমরা মন খারাপ করো না, নেক্সট মিট আপে আমরা অবশ্যই আবার সব একসাথে হব।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অ্যান্ড যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন। আল্লাহ হাফেজ।